আসসালামু আলাইকুম। আনার গাছ সম্পর্কিত এ টু জেড তথা আনার গাছ রোপণ থেকে শুরু করে নিয়ে ফল ধরা পর্যন্ত পর্যায়ক্রমে চারটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার মধ্যে আজকে প্রথম পর্ব। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আনার গাছ রোপণ করতে হয় বা সাধারণ সহজ কোন উপায়ে আনার গাছ আমি রোপণ করে থাকি। তো প্রথমেই আমি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে এখানে মাটি মিক্স করে নিয়েছি। এখানে আছে চল্লিশ পার্সেন্ট পচা গোবর। আপনারা পচা গোবর পেলে পচা গোবর নেবেন, আর পচা গোবর না পেলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। চল্লিশ পার্সেন্ট পচা গোবর অথবা ভার্মি কম্পোস্ট, আর ষাট পার্সেন্ট আপনার সাধারণ বেলে দেওয়া যেটা মাটি ওইটা। আর এখানে একটা আনার চারা নিয়ে নিয়েছি, আর এখানে খোয়া আছে তিন চারটা, এখানে বালি নিয়ে নিয়েছি, আর এরকম একটা পাত্র। আপনাকে অবশ্যই যেটা খেয়াল রাখতে হবে যে ছোট আনার গাছ রোপণের ক্ষেত্রে আপনাকে আপনার মাটির পাত্র হলে ভালো হয়। দশ দশ থেকে বারো ইঞ্চি একটা মাটির পাত্র নেবেন। আর যে সেটা যদি না পান তো পাঁচ লিটারের এরকম প্লাস্টিকের বোতল পাওয়া যায়, এগুলো নেবেন। আর অবশ্যই নিচের দিকে চার পাঁচটা ছিদ্র করে নেবেন। আমি এখানে চারটা ছিদ্র করে নিয়েছি। ছিদ্রগুলোতে অবশ্যই আপনি ইটের খোয়া দিয়ে মুখগুলো বন্ধ করে দেবেন এইভাবে। এইভাবে মুখগুলো বন্ধ করে দেওয়ার পরে উপরে একটা বালির লেয়ার দিয়ে দিবেন, স্তরণ স্তর বালির স্তর একটা দিয়ে দিবেন, তাহলে ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে। এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দিবেন। হয়েছে। এখন এখন মাটি মাটি যেটা তৈরি করা হয়েছে এই মাটিটা ভরাট করে দিতে হবে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আপনি যখন মাটিগুলো পাত্রে ভরাট করবেন তখন অবশ্যই মাটিগুলো আপনাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, যেন ভিতরে কোনো বাতাস বা খালি জায়গা না থাকে। দেখেন, আপনাদের বোঝার সুবিধার্থে এক হাতে কাজ করার জন্য ভিডিওটা স্কিপ হয়েছে। দেখেন, আমি এই প্যাকেটটা খুলে নিয়েছি। দেখেন রুট বলটা কিছু হয় নাই। আপনার খেয়াল রাখতে হবে যে রুট বলটা যদি আস্ত থাকে, যদি ভেঙে না যায়, এভাবে খুলে। আর আপনার একটা বিষয় লক্ষণীয়, উপরে আপনার এইটা যেহেতু ছোট পাত্র, আপনার দু থেকে তিন অথবা চার ইঞ্চি গ্যাপ থাকবে উপরে। আর এভাবে রুট বলটা মাঝখানে সোজা করে বসিয়ে দিবেন। দেওয়ার পর চারি কানি দিয়ে চারি সাইড দিয়ে আর কি আপনার মাটি চেপে চেপে দিতে হবে। আমার মাটি ভরাট করা শেষ। দেখেন গাছের যে পরিমাণ মাটি ছিল ওই সমান সম পরিমাণ আমি ভরাট করেছি, এর উপরে দেওয়া যাবে না। যে পরি যে পরিমাণে আপনার মাটি থাকবে গাছের মূল রুট বল, সে পরিমাণে আপনি মাটি দিয়ে ভরাট করবেন। এবং যে বিষয়টা অবশ্যই লক্ষণীয় যে এখানে ফাঁকা রাখতে হবে আপনাকে দুই থেকে তিন ইঞ্চি সমান। গাছ রোপণ করার পরে আপনাদের যেটুক ফাঁকা জায়গা আছে ওইটুক জায়গা পুরোটাই পানি দিয়ে পূর্ণ করে দিতে হবে প্রথম অবস্থায়। পুরোটুক পূর্ণ করে দেওয়ার পর গাছটা আপনার ছায়া জায়গায় রেখে দিতে হবে। আর অবশ্যই গাছ রোপণ করতে হবে আপনার বিকালবেলা করলে সবচেয়ে ভালো হয়। গাছ রোপণ করে দিয়ে তিন দিন আপনি ছায়া জায়গায় রাখার পর পরবর্তীতে রোদে সরাসরি দিতে পারবেন। পর্যায়ক্রমে আপনাদের সাথে আনার গাছ সম্পর্কিত এবং বিভিন্ন গাছ সম্পর্কিত পরিচর্যা নিয়ে অবশ্যই হাজির হব। তার জন্য আমাদের সাথেই থাকুন এবং এ টু জেড আমরা আনার গাছ সম্পর্কে ফল ধরা পর্যন্ত আপনাদের বিস্তারিত জানাবো। ধন্যবাদ সকলকে।